নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে রাত থেকে উঠে আবার একটা নতুন ভিডিওর সাথে। আপনাদের অনেক অনেক ভালোবাসা, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে কিন্তু পরোটা না করে সাবুদানার খিচুড়ি বানাবো। কালকে রাতে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু সব কিছু আমি জোগাড় করছি। অনেকটা রাত, একটা সংসারের মা, একটা সংসারের বউ, একটা সংসারের গৃহবধূ হয়ে কতটা কষ্ট করতে হয়। আমি নামে বোম্বেতে আছি, কিন্তু প্রচুর পরিমাণে সবারই কষ্ট। বাচ্চাদের সারাদিনের পড়াশোনার ব্যস্ততা, আমাদের কাজের ব্যস্ততা। তো দেখুন আজকে কিন্তু সাবুদানার খিচুড়ি বানাচ্ছি, তো অসাধারণ খেতে লাগে। আর এটা কিন্তু বড় সাইজের সাবুদানা, এটা ভিজিয়ে দিলে বেশিক্ষণ টাইম লাগে না। আলুটা আমি আগের দিন কিন্তু সেদ্ধ রেখেছিলাম। কতটা সুন্দর দেখতে কি বলবো। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমার একটা মমতা টেস্টি কিচেনে কিন্তু রেসিপি দেওয়া আছে। তারপরে দেখুন মেয়েকে ডাব্বা দিয়ে এখন তাকে আবার নিয়ে যাচ্ছি, কলেজে যাবে, তার জন্য রাস্তায় একটু এগিয়ে দিতে যাচ্ছি। তারপরে তো ও ট্রেনে উঠে চলে যাবে। এই রাস্তাটা গ্যাস লাইনের যে পাইপের কাজ হচ্ছিল, তাই রাস্তাটা খারাপ। এটা মেন রোডে চলে এসেছি আমরা। তো দেখুন রাস্তা হাঁটার মতন কেউ আছে? কেউ নেই, শুধু একটা একটা অটো যাচ্ছিলো। আমি ছেড়ে মেয়েকে আবার রিটার্ন আসছি। দেখুন কেউ রাস্তায় নেই, মানে রাত মধ্যে বিপদও হতে পারে। কিন্তু হ্যাঁ, বোম্বে শহরে আমাদের এখানে কিচ্ছু ভয় নেই, সারা রাত সারাদিন এক মনে হয়। তারপরে দেখুন সংসারে এসে ঘর ঝাড়ু মেরে সেসব তো করে নিয়েছি, দেখায়নি। এখন একটু চা করছি, ওর বাবা কাজে যাবেন, তার জন্য লাল চা করিয়ে দিলাম। তো যাই হোক, উনিও কাজে যান বলেই প্রচুর প্রবলেম হয়ে যায়, যেহেতু রাত থেকে। আর এখানে কিছুটা কাপড় বার করেছি, কিছুটা মেশিনেও রয়েছে, এগুলো আলাদা আলাদা দেবো। এই যে কাজে বেরিয়ে যাচ্ছেন। যাই হোক, তার মানে বুঝতে পারছেন যে কতটা কষ্ট হয়, তার মধ্যেও আমি একার হাতে ভিডিও করি। তো এখানে মোবাইলটা রেখে কিন্তু আমি ঘরটাও মুছে নিচ্ছি। এখন অনেকটা সকাল। তারপরে দেখুন পৌনে সাতটা এখন বাজে, মানে আমাদের জল এসে গেছে, পৌনে সাতটায় জল আসে। তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব কটা বোতল ধুয়ে পরিষ্কার করতে এখানে দেখুন এক্সট্রা জলটাও রাখছি। আর সকালে রান্নার জন্য গ্যাস সব কিছু পরিষ্কার করেও নিয়েছি। দেখুন বাসন ফাসন ধুয়ে সব রেডি। আবার দুপুরে রান্না হবে। এই যে বড় কড়াই দেখালাম, এখানে একটা বড় ডেকচিতে করেছি আর এই বালতিতে দেখাচ্ছি আর এক বালতি দেব। তারপরে বিছানা গুছোতে এসছি। এখন বেশি বেলা হয়নি, নটার পরে পরে কিন্তু এসেছি। আসলে পিউ চলে গেছে, তারপরে আমি বিছানা গুছোচ্ছি, নিজের জন্য একটু চা করছি। সারাদিন কেউ সাথে না থাকলে চা একটু সাথে থাকলে হয়। যাই হোক, বাকি সব কিছু ধোয়া মোছা সেসব তো করে বাথরুম টয়লেট পরিষ্কার করেছি, সেগুলো শেয়ার না করে ডাইরেক্ট পিউকে রেডি করাচ্ছি আর পিউকে নিয়ে স্কুলেও চলে এলাম। তো দেখুন কত পরিশ্রমে সারাদিনে কত কাজ হয়। এখানে দেখুন কত রোদ বাইরে, আর বাচ্চাদের এখানে নিয়ে যাচ্ছে, সকালের বাচ্চা আসছে।
অনেকক্ষণ পরে চলে এলাম একটু কথা বলতে বন্ধুরা। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে স্কুল থেকে অনেকক্ষণ থেকে এসেছি, আর ভিডিও কিছু দেখায়নি, কারণ হচ্ছে মোবাইলটা চার্জে দিয়েছিলাম, তারপরে একটা অনলাইনেও ছিল, তার জন্য কিছু ভিডিও দেখায়নি, কাজ শুধু করে গেছি। তো এসে আমি আগে পুজো দিয়েছি, হাত পা ধুয়ে জল ইয়ে করে পুজো দিয়েছি, তারপরে পিউ খেয়ে গেছিলো, এখানে গুছিয়ে নিয়েছি। আর কি কি কাজ করেছি বলছি, রান্নাঘরটা কিন্তু সব কিছু গুছালাম, এই যে এখানে সব ছিল এগুলো সব গুছিয়ে এগুলো সব খাওয়া দাওয়া করলাম। আর আজকে খাওয়া দাওয়া কিন্তু বিরিয়ানি খেয়েছি, কালকে যে বিরিয়ানি হয়েছিল তো বিরিয়ানি রয়েছিল, আর আমি তো সকাল থেকে নাস্তা করেছিলাম না, তো সাবুদানা খিচুড়ি বানিয়েছিলাম, এখানে মাথায় লেগে যায় আমাদের, সাবুদানার খিচুড়ি বানিয়েছিলাম। আর একদম পুজো দিয়ে যতক্ষণে খাই মানে প্রায় একটা পেরিয়ে গেছে। তো যাই হোক একটুখানি খেয়েছিলাম। আর কালকার যে বিরিয়ানি ছিল, পিউ বলেছিল কি বিরিয়ানি খাবে, তো তার জন্য আমি আর একার জন্য সাদা ভাত তরকারি করলাম না। তো যাই হোক রবিবারে রান্না হলে একটু থেকেই তো যাই, অলরেডি তরকারিও রয়ে গেছে, তো ভেবেছিলাম তরকারি ছিল, তো সাদা ভাত করলে হতো। আর একটা দেখুন কত জামা কাপড় দিয়েছি, এইখানে লাইটটা ঠিক হচ্ছে না, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো আমি এসে কিন্তু বাথরুমে যত জামা কাপড় সব বার করে পুরো আধা ঘন্টা গেছে আমাকে শুকনো দিতে, অনেক জামা কাপড়। আমি তখন দেখেছিলাম সকালে যতটা, পরে কিন্তু আরও যা যেখানে ছিল সব বার করে পাপুস জুতো সব কিছু ধুয়েছি, সেগুলো আর দেখায়নি। তো এখানে যে কাপড় দিয়েছি মানে দুটো তিনটের উপরে পুরে দিয়েছি, কারণ সিনথেটিকের কাপড়। আর বোম্বেতে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, প্রচুর পরিমাণে রোদ, মানে বাইরে রোদটা এখান থেকে দেখুন খালি রোদটা। হ্যাঁ, তো স্কুল থেকে যখন এলাম ছাতা নিয়ে মানে মানে মাথা খারাপ হয়ে যায়, এত গরম। তো যাই হোক এখন আমার খাওয়াও হয়ে গেছে, তো একটু বিরিয়ানি খেয়ে গেছিলো আর রয়েছিল, তো আমি একটুখানি খেয়ে নিয়েছি। যাই হোক খেয়ে বাসন ধুয়ে সব করে নিয়েছি। তো দেখাচ্ছি আপনাদেরকে কী কাজ আছে। এখন একটা বড় কাজ আছে, আলমারি গুছাবো। দেখুন কিচেনেও সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখানে এই যে এগুলো সব গুছিয়ে নিয়েছি।
আর জামা কাপড় দেখুন, এই সামনেটা অল্প দিয়েছি, একটা একটা সিঙ্গেল, তার জন্য মনে হচ্ছে, কিন্তু ওই দিকে আর এই দিকে কিন্তু অনেক জামা কাপড়, অনেক হাঙ্গার দিয়ে দিয়ে দিয়েছি। তো জামা কাপড়ও করে নিয়েছি, এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি কাজগুলো, এখানকারও একটু গুছিয়ে নিয়েছি এই যে। আর বেডরুমে যেখানে শুকনো কাপড়গুলো ছিল পাট করে সেগুলো সব এখানে সব রেখেছিলাম, শুকনো কাপড় পাট করে তাও আমি জায়গাতে কিন্তু রেখে দিয়েছি। তো সব কিছু এগুলো গুছিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখন আলমারির কাজ করব। তো চলে এসেছি। আর এই চাদরের কিন্তু কভার নেই, তাই আলাদা বালিশের কভার লাগানো আছে, দেখুন এর কভার নেই কিন্তু। যাই হোক, এখন আমি আলমারিটা দেখাচ্ছি। দেখুন সরস্বতী পুজোর সময় জামা মানে কাপড় বার করা হয়েছিল, তো ওর জন্য কি অবস্থা হয়ে আছে। আর এখানে প্রেসের কাছে এটা যে বল দেখাচ্ছি কেন, ওর বাবার কাপড়, তো এগুলোকে আমি এক্ষুনি পুরো বার করে পুরো আলমারি গুছাবো। ব্লাউজের দড়িগুলো বেরিয়েছে, তো এগুলো সব পুজো ফুজোতে টানাটুনি হয়েছে, যা হয়েছে হয়েছে, এগুলো পুরো এক্ষুনি গুছাবো পুরো দুপুরে। দেখেছেন আলমারির কী অবস্থা? দেখুন খাটের সব একদম ছেঁটে ফেলেছি, সবগুলোকে টানাটানি করেছি। এইভাবে টানাটানি করলে কতটা অত্যাচার করলাম দেখুন কাপড়গুলোকে। যাই হোক, এখান থেকে বার করছি, এগুলোকে ভালো করে গুছাবো, সবগুলো বার করে আবার ঠিকঠাক করে রাখবো। এটাকে এই রেখেছি, তো এগুলোকে সব গুছিয়ে এখন রাখবো। এগুলোকে একটু ইয়ে করে ঠিক করে রেখে দিয়েছি। এই তাকটা পুরো গুছিয়ে নিলাম। আর এখন সব শাড়ির পাল্লা বাকিগুলো করে নিচ্ছি। এইভাবে টানাটানা করলে কে না ভালোবাসে। তো দেখুন সব কাপড়কে একদম খিঁচে খিঁচে বার করে নিয়েছি।
বন্ধুরা দেখুন আলমারি সাফা করতে করতে ড্রেসটা বার করলাম। এই যে নতুন ড্রেস এনে কবে রেখেছি আর প্যাকেটেই রয়ে গেছে, আর সেলাই করে কিছু ফিটিং করা হয়নি। তো দেখুন এই ড্রেসটা নিয়েছিলাম, এখন আলমারি সাফা করছি। তো এই দেখুন ওর এই যে এটা হলো পাজামা, তার সাথে দুপট্টা, এটা দুপট্টা আর এটা হলো পাজামা। তো এই যে প্যাকেটে ছিল, কেমন হয়েছে এটা ড্রেসটা, সালোয়ার কামিজ। তো কবে রেখেছি এনে আর মনে নেই, কিন্তু এই যে এখন বার করলাম, তো ওর জন্য দেখি একটু ঢেলে দিলাম। জামা পরে আছে, তার উপরেই পরে আছি। তো এই যে কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে একটা শাড়ি দেখুন, এত দামি শাড়িটা, আর আমার মেয়ের পরে গেছিলো, দেখুন পুরো মতির কাজ, শাড়িটা পুরোটাই মতির কাজ। ট্রেনে পরে গেছিলো কলেজে, আর খারাপ হয়ে গেছে শাড়িটা। এই যে
দেখুন, এটা একটা ভাই আমাকে দিয়েছেন, অনেক দামি শাড়িটা, মানে তখন আঠারোশো না উনিশশো নিয়েছিল অনেক বছর আগে। সেটা হলো আমাদের পিউ অন্নপ্রাশনে আমার একটা ধরম ভাই করেছিল, কোম্পানিতে ছেলে, অনাথ ছেলে, তো আমাকে দিদি দিদি ডাকতো। তারপরে আমি ওকে ডেকে একবার ভাইফোঁটা দিয়েছি, তারপর তো ও চাকরির জন্য কোথায় চলে গেছে আর যোগাযোগ নেই। এটা যে দেখতে পাচ্ছেন এটা পর্দার ইয়েটা ছোটো হয়ে গেছে, বার করা হয়েছে, দিয়ে আলাদা লাগানো হয়েছে বড়। তো দেখুন শাড়িটা কি অবস্থা, দেখুন এই যে এত ভালো শাড়িটা, পুরো কি সুন্দর মতির কাজ। যাই হোক, ড্রেসটা বার করলাম তাই একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন চেঞ্জ করি, আলমারি গুছোচ্ছি, এখনও গুছানো কিছু হয়নি, এই যে আলমারি গুছোচ্ছি। চলুন, এখন অনেক কাজ আছে। আমার সব গোছানো হয়ে গেছে। এই যে এখানে সব ড্রেস, দুপাট্টা, এখানে আমার সব ছায়া, এখানে আছে নর্মাল যেগুলো একদম বালিশ কভার এ সেইগুলো একদম নিচের তাক। ওখানে বাচ্চাদের কাগজপত্র রয়েছে, এখানে কভার, এখানে ওর বাবার জন্য গুছিয়ে দিলাম, এই যে এগুলো সব গুছিয়ে নিলাম। আর এখানে শাড়ি, এই যে তো সব কিছু গুছিয়ে একদম রেডি করলাম। এখন কিন্তু মেয়েদের পাল্লা, মানে এই পাশে যে আছে এটা, এটা হলো মেয়েদের। আর এখন এটা রেডি করে নিয়েছি বাস। তো যাই হোক, বলবেন বন্ধুরা। এই যে এখানে কিন্তু একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো কি সুন্দর নাচ হচ্ছে দেখুন, হলদি হচ্ছে এখানে। দেখুন পিউ গার্ডেনে এসছে স্কুল থেকে আসার পরে, আর খেলা করছে ওখানে, ওইখানে খেলা করছে। স্কুল থেকে দুদিন আসেনি গার্ডেনে বলে আজকে কিন্তু গার্ডেনে চলে এসছে। আর বাচ্চারা কত সুন্দর খেলা করছে একবার দেখুন। ব্যাক ক্যামেরা করলাম, কত সুন্দর বাচ্চারা খেলা করছে, কিন্তু বেশ ভালো লাগছে। এই যে খুব খুশি বাচ্চারা, দেখুন বিকেলবেলাটা তো বেশি ভালো লাগে, তাই না? ওই যে পিউ আর ওখানে ওর ফ্রেন্ড খেলা করছে।
পিউ তার দিদিকে বলেছিল আসার সময় নাস্তা নিয়ে আসবে। এই নাস্তাটার নাম হলো চাইনিজ পাও, আমাদের এখানে পাওয়া যায়।
বন্ধুরা, রান্না বান্না করে নিয়ে কোথায় বেরোলাম, এখন যাচ্ছি হলদি কুমকুম আছে এক জায়গাতে, তো সিম্পল তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এই যে রুটি তরকারি করে নিয়েছি, পরোটা করেছি, আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। আর ওরা পড়াশোনা করছে, তো পাশে বান্ধবীদের সাথে যাচ্ছি।
এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আগে যে গানগুলো হচ্ছিলো আমি কিছু দেখাইনি, অর্কেস্ট্রার হচ্ছিলো। আসলে মারাঠি গানে হচ্ছিলো প্রোগ্রাম। আজকে এখানে মারাঠির ইয়েতে কিন্তু সব কিছু হচ্ছে, হলদি কুমকুম, আর নিচে গরবা খেলা করছে। তো গরবাগুলো আমি সেই সময় ভিডিওর মধ্যে সেইভাবে এই যে নিচে নিচে হচ্ছিলো, তারপরে আমরা একসাথে সবাই ছিলেন, আর আমি জুম করে কিন্তু দেখিয়েছি, অনেক অনেক দূর থেকে দেখিয়েছি ভিডিওটা, তার জন্য জুম করেছি। প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, মানে বলার মতন নেই। তো যাই হোক, এইখানে সম্মানজনক করা আছে, এই যে সবাইকে সম্মান জানাচ্ছেন, শুভেচ্ছা দূর থেকে। তো যাই হোক, এত বড় একটা স্টেজ বানানো বোম্বে শহরে, আর খুব খুব ভালো হচ্ছিলো। তো সব কিছু মারাঠিতে হচ্ছিলো। আমরা কিন্তু অনেকটা রাতে গেছি, মানে রান্না বান্না করে কিন্তু গেছি, মানে না দেখার জন্য, কারণ সংসারেও তো রান্না বান্না না করলে হবে না। তবুও এখানে একটা কুপন আছে এখানে যাওয়ার জন্য, পাশের বাড়ি দিয়েছিল কুপন, তো সেই জন্য আমি গিয়েছিলাম। তো এত রাতে আমি যাই না, তবুও মনের খুশিতে বান্ধবীদের সাথে সবাইকে নিয়ে একটু চলে গেলাম, কিন্তু সব কিছু করে আমি গেছি। আর এটা লাস্টে, মানে সব কিছু সম্মানজনক দেওয়া হওয়ার পরে সবাই উঠে যাচ্ছেন হলদি কুমকুমের গিফট নিতে। আর এখানে কিন্তু কুপন ছিল, মানে লাকি ডোর, তো সেই তাতে কিন্তু পনেরো জনকে নিয়ে বেশ ভালো ভালো সুন্দর সুন্দর গিফট দিয়েছে। টিভি থেকে, মিক্সার থেকে, কুলার থেকে, কুকার থেকে, ঘরের যাবতীয় যেটা প্রয়োজন তো ওইটা দিয়েছে। এখানে প্রচুর পরিমাণে লাইট, ওর জন্য আমার মুখের লাইটটা বেশি এসছে। দেখুন, আমি এই যে শাড়িটা পরে গেছিলাম, রাতের মধ্যে খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো সারাদিনের কাজকর্ম করে এত কষ্ট করেও একটু নিজের মতন খুশি, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।